ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করলে আপনি কোন পদ পর্যন্ত পদোন্নতিতে যেতে পারবেন, অর্থাৎ কোন পদ পর্যন্ত প্রমোশন পেয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনী একটি গৌরবময় চাকরি। বিশেষ করে যারা তরুণ রয়েছেন তাদের অনেকেরই স্বপ্ন থাকে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেওয়ার, সৈনিক হওয়ার। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন না যে সৈনিক পদ থেকে প্রমোশন পেয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। বাংলাদেশ সেনাবাহিনীতে যদি আপনি সৈনিক পদে যোগদান করেন তাহলে নয় বছর পর পদোন্নতি পেয়ে ল্যান্স কর্পোরাল পদে যেতে পারবেন। অর্থাৎ সৈনিকের পরের যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে ল্যান্স কর্পোরাল পদ। ল্যান্স কর্পোরাল পদ থেকে আপনি আবার সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি কর্পোরাল পদ পর্যন্ত যেতে পারবেন। অর্থাৎ ল্যান্স কর্পোরাল থেকে পরবর্তীতে প্রমোশন পেয়ে আপনি কর্পোরাল হতে পারবেন। কর্পোরাল পদটিকে বাংলাদেশ সেনাবাহিনীর এনসিও পদ বলা হয়, অর্থাৎ নন কমিশন অফিসার পদ ধরা যায় কর্পোরাল পদ থেকে। এরপর কর্পোরাল পদ থেকে আপনি আবার পদোন্নতি পেয়ে সার্জেন্ট হতে পারবেন। সার্জেন্ট পদ থেকে আপনি পদোন্নতি পেয়ে ওয়ারেন্ট অফিসার পদে যেতে পারবেন। ওয়ারেন্ট অফিসার নন গেজেটেড প্রথম শ্রেণীর কর্মকর্তা, অর্থাৎ এটি নবম গ্রেডের একটি পদ। ওয়ারেন্ট অফিসার পদ থেকে পদোন্নতি পেয়ে আপনি সিনিয়র ওয়ারেন্ট অফিসার পদে যেতে পারবেন। সিনিয়র ওয়ারেন্ট অফিসার পদ থেকে পদোন্নতি পেয়ে আপনি মাস্টার ওয়ারেন্ট অফিসার পদে যেতে পারবেন। এরপর আপনি যদি আরও সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন এবং আপনার সব কিছু যদি ভালো থাকে, ডকুমেন্ট ফ্রেশ থাকে, তাহলে আপনি মাস্টার ওয়ারেন্ট অফিসার পদ থেকে পদোন্নতি পেয়ে অনারেবল ক্যাপ্টেন পদে যেতে পারবেন। অর্থাৎ আপনি সৈনিক পদে যোগদান করে আপনি অনারেবল ক্যাপ্টেন পদ পর্যন্ত যেতে পারতেছেন। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।